তো আপনারা সবাই আমার লাইভে যুক্ত হন। আশা করি আপনাদের আজকে সকালটা সবারই খুব ভালোভাবে শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমারও সকালটা খুব ভালোভাবে শুরু হয়েছে। তো এখন আমি অফিসে অবস্থান করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটা লাইভ করি। তো আপনারা আমার লাইভে যুক্ত হন। ভাবছিলাম কয়েকদিন ধরে যে আপনাদের সাথে একটা লাইভ করি, তো আজকে যুক্ত হয়ে গেলাম। তো আপনাদের সাথে আজকে আড্ডা দেব, তো বিভিন্ন বিষয়ে কথা বলবো, বিশেষ করে আমাদের যে ফিশ ফার্মিং এটার বিষয়ে কথা বলবো। যারা নতুন মাছের প্রজেক্ট করতে চাচ্ছেন বা করবেন, এখনও চিন্তা ভাবনা করতেছেন কিন্তু আপনারা করতে পারছেন না, ডিসিশন নিতে পারতেছেন না, তো আপনাদের জন্য যাতে ডিসিশন নেওয়া সহজ হয়, কিভাবে সহজ মানে সাশ্রয়ীভাবে একটা মৎস্য খামার করা যায় এবং এতে লাভবান কিভাবে হবেন, সকল ধরনের হিসাব আপনাদের আমি শিখিয়ে দেব। তো আপনারা আমার <clears throat> লাইভে যুক্ত হন।
কয়জন লাইভ দেখে কইন কিন্তু।
অবশ্যই। তো আমার লাইভে একজন যুক্ত হয়েছে। তো আসসালামু আলাইকুম ভাইজান, আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
क्या हाल चाल है?
আমার ইউটিউবটা আমি মনিটাইজেশন পেয়ে গেছি অলরেডি। তো আপনারা যারা যারা এই মনিটাইজেশন পেতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট করবেন। তো আপনাদের আমি সহজ কিছু পদ্ধতি শিখিয়ে দেব, তাতে আপনারা ইউটিউবে মনিটাইজেশন পাবেন। আমার সাবস্ক্রাইবার তো আপনারা জানেনই যে আমার এটা এক দুই মাসের সাবস্ক্রাইবার 8000-এর উপরে। তো আলহামদুলিল্লাহ আমি সব কিছু পূরণ করতে পারছি। তো আপনাদের যদি এগুলা বিষয়ে জানতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি সবসময় আমার পাশে থাকবেন। এই যে আমি আমার অফিসে আছি, পুরোটা দেখানো সম্ভব না। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি উৎসাহ দেন, তাহলে আমি অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের ফেসবুকে আসবো। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমার ইউটিউব চ্যানেলটি শুধু বিনোদন নয়, বিনোদনের কেন্দ্র নয়, অবশ্যই শিক্ষণীয় কিছু আছে। যেমন আপনি ইউটিউবারে আপনি কীভাবে মনিটাইজেশন পাবেন ইউটিউবে, তো অবশ্যই এগুলো আমি আপনাদের শেখাবো। তারপর যেটা আমি মাছের প্রজেক্ট সম্পর্কে বললাম, আমি একটা কোম্পানিতে অধ্যয়নে আছি। তো অবশ্যই আপনাদের যদি কারো মাছের প্রজেক্ট করার ইচ্ছুক থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, মেসেজ করবেন। তো আপনাদের সবগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব।
কে আছে কালো শশী, আমি হব তোরে বড় দোষী।